পাশের বাড়িতে থাকে একটা পরী, ওই পরীর প্রেমে হাবুডুবু খাইয়া আমি মরি। পরীর পিছে পিছে ঘুরি, আমার মন করছে চুরি। হালায় কই থেকে আইসে মারি, এত সুন্দরী পরী, টানা টানা চোখ আর গোলাপি গাল, ওরে দেখলে শরমে আমি হইয়া যাই লাল, আমি হইয়া যাই টাল। আর বুঝে না মন কেমনে বুঝামু বাল। পরীর বাপ হইল পুলিশ আর ভাই সন্ত্রাসী, ওইটা বড় কথা না, বড় কথায় ভালোবাসি। পরি দেখলে আমারে মারে মুচকি মুচকি হাসি, আর ওই হাসি দেখাই আমি প্রেম নৌকায় ভাসি। পরি তোমার রূপ তোমায় দেখা ভালা লাইগা গেছে আমার খুব, আর থাকতে চাই না চুপ। চলো ডাইকা আনি কাজী, যদি তুমি থাকো রাজি। বেবি তুমি হইবা সাপ আর আমি তোমার বেজি। শিট, পরি তুমি থাকলে রিয়েল আর বাকি সব ফেক। আমার মাথা পুরা কেঙ্কারি ফেলিছে বেক। চলো দুজনে মিলা আমার রুম দেখিলা প্যাক। শপিং করি সিনপাত, রবিন পোলা ঠিকঠাক, হাতে হাত রেখে দেখ পুরাই জিগজাগ। সমাজের মায়ের বাপ, নাইচা জামু সারা রাত, তোর বুকে মাথা দিয়া দেখমু আসমানের চাঁদ।